সবাই লাইভে জয়েন হয়ে যান। কেমন আছেন সবাই? Please কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই জয়েন হন লাইভে, সবাই জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
টিনা কমেন্ট করেছে, লাইক ডান, thank you ভাই। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আজকে আমার প্রথম লাইভ। আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে থাকব। আমি একটা কোম্পানিতে জব করি, তো পাশাপাশি টুকটাক মানে চেষ্টা করি আর কি আপনাদের মাঝে থাকার। সময়ের অভাবে সেরকমভাবে পারি না। আমি আরেকটা চ্যানেল করছিলাম, ওই চ্যানেলটা আমার 3200 সাবস্ক্রাইবার হয়েছিল। আমার একটু ভুলের কারণে এবং চ্যানেলটা আমি হারিয়ে ফেলি। তো নতুন করে আবার শুরু করলাম। আপনারা সাপোর্ট করলে, আপনারা পাশে থাকলে অবশ্যই আবার আগের মতো আমি সাকসেস হতে পারবো হয়তো। হ্যাঁ, হেডফোনটা খুলে ফেলছি এখন, ঠিক আছে। আমার এটাতে 80 জনের মতো সাবস্ক্রাইবার হয়েছে। আমি নতুন শুরু করছি, তো সেরকমভাবে থাকতে পারি না বা সময় ইয়ে করতে পারি না কাজের জন্য। আমার আরেকটা যেটা ছিল ওটাতে আমার 3200 মতো সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমার ফোনটা চুরি হয়ে যাওয়াতে আর আমার একটু ভুলের কারণে যে পাসওয়ার্ডটা আমার মনে নেই, যে কারণে আমি ওইটা রিকভারি করতে পারিনি। তো নতুন করে এই অ্যাকাউন্টটা করেছি। হ্যাঁ, এটা নতুন খুলেছি, কিছুদিন হয়। তো চেষ্টা করতেছি যে আবার আপনাদের ভালোবাসা পাবো। সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করে রাখুন।
আপনি কোথা থেকে বলছিলেন? অবশ্যই পাশে থাকবো। আপনি আমার চ্যানেলে গিয়ে একটু কমেন্ট করে বা ইয়া করে রাখবেন, আমাকে Subscribe করে রাখেন, আমি আপনাকে অবশ্যই দেখব, আপনার ভিডিওগুলো আমি দেখব। অবশ্যই আসবো, কারণ আপনি যেহেতু আমাকে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আমি চেষ্টা করি যে বড় ইউজার যারা আছে তাদের থেকে আমি আমার মতো যেরকম ছোট ইউজার আছে আমি তাদের পাশে থাকার চেষ্টা করি। আমি চাই যে আমরা ছোট যারা আছি সবাই সাকসেস হই, সবাই বড় হব, এরকম চিন্তা করি। কিন্তু অনেকে এরকম চিন্তা করে না, সবাই শুধু বড়দের পিছনে দৌড়ায়। আমরা ছোটরা চাইলে কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করে সবাই বড় হতে পারে। আমার বাড়ি মাদারীপুর জেলা, আমি বর্তমানে ঢাকায় থাকি। আপনি কোথা থেকে দেখছিলেন? আপনার বাড়ি কোথায় একটু যদি বলতেন। ইন্ডিয়া থেকে দেখছিলেন দাদা, ধন্যবাদ আপনাকে। আমি বাংলাদেশ থেকে।
আপনার চ্যানেলটা কি মনিটাইজ পেয়েছেন না এখনো মনিটাইজের জন্য তৈরি হয়নি? অবশ্যই হয়ে যাবে, পাশে আছি, পাশে থাকবেন। আমরা ছোট থেকে সবাই একসাথে বড় হব, এরকমটাই প্রত্যাশা। দাদা যদি একটু বলতেন যে আপনি তো আমার থেকে হয়তো বা আগে বা একটু যদি এই সম্পর্কে ভালো বোঝেন তাহলে একটু বলবেন যে কোন টাইমে লাইভ করলে বা কোন টাইমে ইয়া করলে ভালো সাড়া পাওয়া যায়। সবাই জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, পরিচিত হই সবার সাথে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
নাজমুল বিডি ভাই কমেন্ট করেছেন, সেট হাই হাই দিয়েছেন ভাই। ভাই কোথা থেকে দেখছিলেন? কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করবেন। কমেন্ট করে একটু জানাবেন, লাইক করে পাশে থাকবেন। কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ।
আর 4 মিনিট থাকবো আজকে এ পর্যন্তই। আবার যদি পারি সন্ধ্যা বা রাতে লাইভ আসবো, সবার সাথে আবার আড্ডা হবে, পরিচিত হবো সবার সাথে। সন্ধ্যায় বা রাতে আবার লাইভে আসবো, সবার সাথে আবার পরিচিত হব। একটা লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছিলেন বা কোথা থেকে দেখছিলেন। হুম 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 হুম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। এখন এ পর্যন্তই আসি, আবার কথা হবে অন্য সময়।